এমন একটি সময় মানববন্ধনে দাঁড়িয়েছি, গত 24 তারিখে অতর্কিতভাবে আমাদের ঠাকুরগাঁর খুব সুনামধন্য মানুষ, আমাদের ঠাকুরগাঁ ট্রাক ট্যাংকলরী মালিক সমিতির সম্মানিত সভাপতি হাবিবুর রহমান বাবলু সাহেব, ইনি ট্রাক মালিক সমিতির সভাপতি, ইনি দীর্ঘদিন চেম্বার অফ কমার্সের সভাপতি ছিলেন। আমরা শ্রমিকরা, আমরা শ্রমিক নেতারা যতটুকু জানি, ইনি একজন খুব পরিচ্ছন্ন ভালো মানুষ। এই মানুষটিকে আমরা গত 24 তারিখে আমাদের কাছে, আমাদের শ্রমিক নেতাদের কাছে যখন খবর আসলো যে ইনার শিবগঞ্জ বাজারে ইনার যে বাসা, বাসার থেকে বের হওয়ার টাইমে ইনাকে অতর্কিতভাবে শিবগঞ্জের কিছু সন্ত্রাসী, কিছু দুর্বৃত্ত হত্যা করার উদ্দেশ্যে ইনার উপর লাঠিচার্জ করে, ওনার মাথার উপরে ডাং দেয়। এই ডাংটি আগাইতে গিয়ে তার বাম হাতটি ভেঙে যায়। এই বাম হাত ভাঙার পরে আমরা খবর পাই, আমরা শ্রমিক নেতারা খবর পাই। আমরা এই মানববন্ধন থেকে বলতে চাই যে এই দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি এই মানববন্ধন থেকে। আরেকটি কথা না বললেই নয়, আমরা ইতিমধ্যে খবর পেয়েছি ঠাকুরগাঁর প্রশাসন ইতিমধ্যেই আমাদের কাছে খবর এসেছে, ওনারা দুই থেকে তিনজন আসামি গ্রেপ্তার করছে। এই জন্য এই মানববন্ধন থেকে ঠাকুরগাঁর পুলিশ প্রশাসনকে, পুলিশ সুপারকে আমরা ধন্যবাদ জানাতে চাই, ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ধন্যবাদ জানাতে চাই। পাশাপাশি ঠাকুরগাঁর পুলিশ প্রশাসনকে আমরা এটুকু জানাতে চাই, এই মানববন্ধন থেকে বাকি যে দুষ্কৃতিকারীরা বাইরে আছে তাদেরকে অতি সত্বর যেন গ্রেপ্তার করা হয়, এমনকি এটার সুষ্ঠু আমরা বিচার দাবি করছি। আরেকটি কথা আমরা প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আমরা শ্রমিক, আমরা শ্রমিক মালিক একসঙ্গে আমরা কাজ করি। এই ঠাকুরগাঁর শ্রমিকরা অনেক শান্তিপ্রিয় শ্রমিক। আমাদের যেমন শ্রমিক ইউনিয়ন আছে, তেমন মালিক সমিতি আছে। আমরা শ্রমিক নেতারা মালিক সমিতির নেতাদেরকে আমরা সবসময় সম্মান করি, শ্রদ্ধা করি। আমাদের মালিক সমিতির নেতাকে এভাবে অতর্কিতভাবে হামলা করার জন্য তারই প্রতিবাদে আজকে এই মানববন্ধন। এই মানববন্ধন থেকে আমরা শুধু এতটুকুই শ্রমিক নেতা আশা রাখবো যে ঠাকুরগাঁর প্রশাসন যেই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করছে, আমরা এই জন্য ধন্যবাদ জানালাম। বাকি যে সন্ত্রাসীরা এখনো আইনের বাইরে আছে, তাদেরকে অতি সত্বর যেন গ্রেপ্তার করা হয়, এই আশা রেখে এই মানববন্ধনের আজকে সফল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
Tongnani মালিক সমিতির সম্মানিত জেনেছি যে ঠাকুরগাঁয়ের প্রশাসন কিছু কতিপয় সন্ত্রাসী অ্যারেস্ট করেছে। আমরা অপরাপর আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং অপরাপর আসামিদের ধরার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আজকের এই মানববন্ধন কর্মসূচি সফল করার লক্ষ্যে সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আজকের এই প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভা থেকে আমরা বলতে চাই, যেভাবে হাবিবুল ইসলাম বাবুল ভাইয়ের উপরে হামলা করেছে সন্ত্রাসীরা, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনার জন্য এবং আমাদের এখানে যে পুলিশ প্রশাসনের মহোদয়রা আছেন, আমাদের সাংবাদিক বৃন্দরা আছেন, আমরা চাই আপনারা আমাদের সঠিকভাবে এই হামলার তদন্ত করে দ্রুত সন্ত্রাসীদের আইনের আওতায় আনার জন্য এই প্রতিবাদ সভা থেকে আমরা আপনাদের কাছে জোর বিনীত অনুরোধ জানাচ্ছি। এবং সেই সাথে অনুরোধ জানাচ্ছি, ঠাকুরগাঁ জেলায় যে সকল আমাদের এই জেলার সম্মানিত যে সকল ব্যক্তিরা ব্যবসায়িক এবং আপনাদের মিডিয়া সাংবাদিক, ওসি সাহেব, এসপি সাহেব, সকলকে জানাই যে আপনারা অতি দ্রুত এটার ব্যবস্থা নেন, না হলে আমরা মালিক এবং শ্রমিক যৌথভাবে এই প্রতিবাদে আমরা যে কোনো কর্মসূচি হাতে নিতে বাধ্য হব, এই আশা ব্যক্ত করে।
অতর্কিতভাবে যারা আক্রমণ করে ওনাকে আহত করেছে, এই আসামিদেরকে ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে। এই জন্য ঠাকুরগাঁও সকল স্তরের প্রশাসনকে ঠাকুরগাঁও জেলা ট্রাক ট্যাংকলরী কাভার্ডভ্যান শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ। আমি আরো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বাকি আসামিদেরকে অতি বিলম্বে ধরার জন্য। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা জানেন এটা একটা ষড়যন্ত্র, ওনাকে হত্যা করার জন্য পরিকল্পনা করা হয়েছে। এই আসামিদেরকে যেন জামিন দেওয়া না হয়। সংগ্রামী ভাইরা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই মানববন্ধন সভার সম্মানিত সভাপতি, ঠাকুরগাঁও জেলা ট্রাক ট্যাংকলরী কাভার্ডভ্যান শ্রমিক ইউনিয়নের
আলম
টেপু, রাজু, আরিফ, আবু সহকারে সবাই শিবগঞ্জের স্থানীয় বাসিন্দা। হ্যাঁ, এবং 1 নম্বর আসামি আমরা খবর পাই ইতিমধ্যে সেই শিবগঞ্জে অবস্থান করতেছে। তাই দ্রুত যেন তাদেরকে গ্রেপ্তার করে আমরা আইনের আওতায় যেন আনে, আমরা সহযোগিতা কামনা করি এবং আমরাও সহযোগিতা করব জেলা প্রশাসককে।
কয়জনকে গ্রেফতার করা হয়েছে?
গ্রেপ্তার করতে আমরা ইতিমধ্যে খবর পাইছি তিনজন মোট গ্রেপ্তার করা হয়েছে। 1 নম্বর নামগুলো আমরা সঠিক এখন পর্যন্ত পাইনি, পাইলে আপনাদেরকে জানাবো, অবশ্যই জানাবো।
জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক পক্ষ, শ্রমিক পক্ষ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। মালিক শ্রমিক একতা। হুঁশিয়ার। সাবধান, সাবধান। সন্ত্রাসীদের হুঁশিয়ার। সাবধান, সাবধান। মালিক জিন্দাবাদ। মালিক পক্ষ, মালিক পক্ষ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দুনিয়ার শ্রমিক এক হও, লড়াই করো। লড়াই করো, লড়াই করো। দুনিয়ার শ্রমিক।
মালিক শ্রমিক জনতা। মালিক শ্রমিক জনতা। সন্ত্রাসীদের কালো হাত সন্ত্রাসীদের কালো হাত সন্ত্রাসীদের কালো হাত মালিকের উপরে আক্রমণ।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
মালিকের উপরে আক্রমণ।
চলবে না, চলবে না।